মোটামুটি ড্রেসিং এর কাজ কিন্তু কন্টিনিউ চলছে বন্ধুগণ। এই যে চলে গেল মাছ, একদম বাবার ওই পটল দিয়ে ঝিঙ্গা দিয়ে হালকা করে মাছের ঝোল।
পটল একটা পটল,
কিন্তু তুই কি খাচ্ছিস? স্যালাড। তুই কি রোগা হওয়ার চেষ্টা করছিস নাকি? হ্যাঁ, আমাদের মাছ ভাজাভাজি চলছে, আমাদের মাছ। বাকায়দা এখন আমাকে একটা মিশ্রণ তৈরি করে গলা থেকে সব নোংরা তুলবে বলেছে। আজকে আর বাবাকে নিয়ে বাজারে যাব না, নিজেরাই যাব। বাবা তো যাবেই, সে কি রাগ, তোমাকে যেতে দেবো না। এখন কিছুদিন তো রেস্ট থাকুক, কিছুদিন আমরা করে নি বাজার, কি ভাই, তারপরে দেখা যাবে। চলো বাজারে, এবার বাজারে চলে এসছি। এবার একটু বাটা মাছ নিয়ে নিলাম। বাটা মাছ বাবা বলছিল বাটা মাছ খাবে, বাটা মাছ খাবে, কি বলছিস? হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ভালো সাইজ। যাই হোক, বাটা মাছ নিয়ে নিলাম। একটু এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরলে দাম কমে যায় একটুখানি, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় একটু ঘুরে ঘুরে বাজার করতে হয়। ঝিঙে তো পেলাম না এখানে, এবার ঝিঙেটা দেখি চলো। হুম চলো একটু দিকটা দেখে আসি ঝিঙেটা। ঝিঙে নিয়ে নিচ্ছি এবার। বাবা বলেছে ঝিঙে খাবে, একদম কচি কচি দেখে দাও, একদম কচি, এই ভাঙা চোরা দেবো না, কচি কচি করে দেখে দাও, কচি কচি একদম। হ্যাঁ হয়ে গেল মোটামুটি, চাল ফাল নিয়ে নিলাম। আর ইয়ে কি বলো এটাকে, তেঁতুলও নিয়ে নিস। এবার শুধু ফুল নিতে হবে। ফুল হ্যাঁ দিয়েছো, ব্যাস ব্যাস, শশা নিয়ে নিলাম একটু। এখন এসছি বেডিং কিনতে, বালিশের মাথা খারাপ করে দিয়েছে আমার। তুই দিবি কি টাকা? আমি দেবো না। হ্যাঁ দেবো। এবার কিন্তু আমি তুলসী পাতা, বেল পাতা, মানে ফুলগুলো নিতে হবে, আর একটু মিষ্টিও নিতে হবে, বুঝিস, একটু মিষ্টিও নিতে হবে। ঠিক আছে চলো, একটু নিয়ে নিলাম মাখা সন্দেশ। ওদিকে ফুল নিয়ে নিয়েছি, এদিকে মাখা সন্দেশ কমপ্লিটেড। এই যে দোকান আমাদের। চলো এবার একটু চিকেনের দোকানে এসেছি, চিকেন ফিকেন নিয়ে নিই চলো, দেন আমরা বাড়ির দিকে যাব। তবে তার আগে মনে হয় একটুখানি ওষুধের দোকানেও যেতে হবে। আফটার অল এই টাক ফাটা রোদ, এর মধ্যে আমরা দুই ভাই সত্যি চলে যাচ্ছে কিন্তু। যাই হোক, এখন আমরা যাই একেবারে বাড়ির দিকে আর কি।
ভাতের ফ্যান পড়বে।
হ্যাঁ ওই যে কমে গেছে। কি দেখিস তুই চোখে সত্যি।
ও কমে গেছে, আচ্ছা দেখো যেটা ভালো হয়। কে
চলো এখন সব কাটাকাটি চলছে। হ্যাঁ বাড়িতে চলে এসেছি। বাটা মাছ কিন্তু এই হচ্ছে বাটা মাছ, বাবা বলেছিল বাটা মাছ খাবে।
ভাতই হলো দুবার তিনবার, ভাতই হলো দুবার তিনবার।
হ্যাঁ ওকে, এটা কি করবো এখন, ভাজবা বাটা মাছগুলো?
না না, ওই যে ভাজাটা করে নি দাদার,
তাহলে কি দাদার কি রান্না হবে এখন?
ওই যে ভাজা করলাম মুগের ডাল আর আমাদের মুসুরির ডাল, বাবার ইয়ে পটল আর আলু।
এটা কি ভাজা? পটল। পটল আলু দাদার জন্য। দাদা কি নিরামিষ খাবে আজকেও?
হ্যাঁ
ও হরে হরে কৃষ্ণ। বাকায়দা এখন আমাকে একটা মিশ্রণ তৈরি করে গলা থেকে সব নোংরা তুলবে বলেছে। Coffee, aloe vera gel, shampoo, কি বলো এটাকে, লেবু তেল দিয়ে একসাথে, দেখা যাক ওঠে কিনা।
তেল
এই যে দিচ্ছেন স্যার, এই দেখো এবার কিন্তু গলায় দিচ্ছে স্যার। বাপরে বাপ, বলেছে পরিষ্কার করিয়েই ছাড়বো। আরে লাগছে, আ
লাগবে তো।
বাবাকে খেতে দিয়ে দেবো।
আ আ
হয়ে বাবার ঝোলটা করে নেবো।
ওরে বাবা,
দেখ পাঠা দেখা, সবাইকে দেখা, দেখ সবাইকে দেখা,
তুই আমাকে পাঠা বলছিস কি?
বাবা সত্যি
তোর লজ্জা লাগে না? এই মুখ, তোর এই মুখের ভাষা, ছি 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 ছি।
লজ্জা লাগে না তোর?
আবার হলুদ অ্যাড করে দিল, হলুদ অ্যাড করে আমার মুখে আবার লাগিয়ে দিচ্ছে। বন্ধুরা তোমরাই বলো আমি কি পরিষ্কার হয়েছি, ফ্রেশ কি লাগছে? তোমরাই বলবো, আমি কিন্তু একা বলবো না। এই যে মাছ কিন্তু এবার ভাজতে চলে গেল।
না না, বাবারটা একটু এপিট ওপিট করে।
আগে ও আগে বাবারটা করে নেবা, ঠিক আছে সেটা করতেই পারো।
হুম,
এই একদম কম তেল দেবে, একদম হালকা তেল,
একদম কম করে। এই
একদম দশে তেল দিও না তো।
আমিও তো রান্না করবো না।
ও আচ্ছা, ওটা আমাদের নাকি?
হুম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরাও কম খাবো তেল মা।
কার জন্য?
আমার ভাজতে তো ভাজতে হবে।
কিন্তু অনেক কটা মাছ আছে যদিও। এই হাতেও কিন্তু মাখিয়ে দিচ্ছে স্যার আমাদের।
হ্যাঁ
বাবা, বাবার যে ঝোলটা হবে, মানে বাবার মাছের ঝোলে শুকনো লঙ্কা, কালো জিরে, একটু সামান্য তেল গেল।
হ্যাঁ,
এবার কিন্তু আমাদের মাছ ভাজাভাজি চলছে, আমাদের মাছ। হ্যাঁ,
বাটা মাছ লাফাচ্ছে।
ও বাবার ঝোলটা কিভাবে হবে মা? পটল আর ওই ঝিঙ্গা দিয়া?
পটল না তো ঝিঙে, পটল মনে হয় একটা ছিল দিয়ে দিই,
ও সব, হ্যাঁ একটা পটল দেখছি, একদম কচি করে সব একদম,
একটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
মানে একটা কাঁচা লঙ্কা চিড়ে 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 বলছি, বুঝেছিস?
এই আদা এনেছে রে।
চিড়ে বলছি না, তুমি তো আমাকে বলনি আদা আনতে
না,
হ্যাঁ আদা বলে দিচ্ছি, মা কালী, মা কালী আমি আদা বলে দিয়েছি।
একবার ভাই, একবারও বলেনি, একবারও বলেনি।
আমি বলেছিলাম
শুনেছিস তুই? হ্যাঁ বলেনি একবারও, মিথ্যে কথা, মিথ্যে কথা।
তার কি লাভ নেই, ফাটিয়ে দেবো, মিথ্যা দেবো না।
তুমি বলনি, তুমি তুমি বলনি, তুমি একবার মা কালী দিবি না মিথ্যে কথা বলবো না।
মা কালী ঠিকই বলেছি, মা কালী বলেছি আমি।
মা কালী দিবি তো, মা কালী তো কাজ থাকতে পারে, মা কালী তো কাজ থাকতে পারে, তুমি সবসময় রাখবা কেন?
তো আমার আদা লাগে না। কি আদা? আদা বলেছি।
সবসময় রাখবে, মা কালী যেন কাজ নেই, হ্যাঁ সেটা কথা না।
মা কালী না তখন শীতলা।
এ শীতলা পুজো
যাই হোক, এখন কিন্তু এই হবে, ভাজা আর হচ্ছে না তেলের জন্য।
সবারই
এই এবার কিন্তু আদা চলে গেল বাবার ঝোলে। জল চলে যাওয়ার পরেই কিন্তু একদম ধোঁয়া উঠে গেল, ধোঁয়া উঠে গেল। কি যাচ্ছে এটা মা?
এক টুকরো জিরে দিলাম।
জিরের গুঁড়ো, তাই তো? বাবা দেখছে দেখো মুখটা, চেঙ্গিস খা। হলুদ চলে যাচ্ছে। বাবাকে তাজা করবো আর তোমার উপর চিল্লাবে নাকি?
হ্যাঁ তাই তো দেখছি তো, তাজা করতে আমাকে।
হ্যাঁ, আমাদের আমাদের উপরে আমাদের উপরে চিল্লাচ্ছে, কি অবস্থা।
হ্যাঁ আমাদের করে দেখছি এত কাজ ভোর থেকে করে যাচ্ছে, আর আমাদের ওপর তো চালায়।
তাজা করে লাভ কি তাহলে? হ্যাঁ কি অবস্থা।
তাই তো হয়।
এই যে জল সুন্দর করে চলে গেল। বাবার ঝোল কিন্তু মোটামুটি রেডি দেখা যাচ্ছে। কাঁচকলার ঝোল একদিন করলেও হয় জানো।
ওইদিকে বাবার ড্রেসিং জিনিসপত্র সব রেডি করে বলে রেডি করছে তোর বাবু এখন হাতে গ্লাভস পরছে।
কানে গোড়া দেবো, খালি গায়ে আছিস আর কি করছিস?
আর এখানে পায়ের ইয়ে হবে। এখানে কিন্তু আলুটা ভাজা শুরু হয়ে গেছে অলরেডি দেখতে পাচ্ছি। চলো এখন এই যে চলে গেল মাছ, একদম বাবার ওই পটল দিয়ে ঝিঙ্গা দিয়ে হালকা করে মাছের ঝোল, বাবার মাছের ঝোল রেডি।
পটল নেই, একটা পটল দিই।
মাছের কিন্তু আলু ভাজাভাজি প্রায় হয়ে গেছে। আমাদেরও কি ঝিঙা দেবা নাকি?
হ্যাঁ ঝিঙে দিয়ে দেবো, একটা আলু দিয়ে দিলাম।
ও আমরাও ঝিঙা খাবো, তবে আজ কিন্তু ভাত কম, ভাত কম খাবো আজকে।
দাদা তো খাবে না। খা, কি খেয়েছিস?
যা খেয়েছি ওই বলে তো একটুখানি ভাত খেয়ে নিয়েছি, দুটো রুটি খেয়ে নিয়েছি। বাবার ঝোল তো বুঝলাম, এবার আমাদের ঝোলও কি হালকা করে করবা?
হ্যাঁ আমাদেরও হালকা করেই করবো।
বা তাহলে প্রথমে কি দিলা? কালো জিরে আর শুকনো লঙ্কা আর সব ঝিঙ্গা দিয়ে দিচ্ছ তাই তো?
হুম, আলু ভেজে রেখেছি আর ঝিঙে টমেটো দেবো বলে, আর বাবারটা আলাদাই করলো।
আলু তো ভেজে রেখেছি। ওকে,
হুম,
এতদিন অতীশ কিচেনে রান্না দিচ্ছিল না, খাবার দিচ্ছিল। খাবার দিলে কি হয়, তোমার ঝামেলা কমে যায়, আর নিজের নিজে রান্না করলে মুখটা বাংলার ভাতের মতন হয়ে যায়, তাই না?
আর কত করবো বলতো, সেই কখন উঠেছি। কুর্তি দাদার নিরামিষ, আমাদের আমিষ, তাহলে
সব তো একই রকম রান্না খাচ্ছি আমরা, না বলো? কি আর করা যাবে, মেনে নিতে হবে। চলো আরেকদিকে আবার নিম বেগুন হবে, নিম বেগুন, নিম বেগুন মানে চেন্নাইতে গিয়ে নিম পাতা চুরি করে আনার মতন গাছটাকে কিনেছে,
সব একসঙ্গে, সব একবারে দেবো। আরে ওটা আমি ভেবেছি নিম পাতা যদি না হয়, ও নিম পাতা
যদিও যদিও বলেই নিয়েছে, তবুও নিম পাতা এদিকে দেখো। এই যে একটু আদা চলে গেল দেখলাম, তারপর জল দিয়ে দেবো নাকি মা?
আদা একটুখানি জল দিই দেবো।
এখানে কি জিরে গুঁড়ো দেবা না? হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো?
হ্যাঁ ওই ওখানকার জিরের গুঁড়ো খেতে পারছি না,
ওখানকার জিরে গুঁড়ো আলাদা নাকি?
দেখ কেমন যেন স্বাদ। আমি নিজে করি এইটা,
এই মিস করেছে, জিরে গুঁড়ো চলে গেল। এখন মোটামুটি দু তিন দিন চার দিন লাগবে একদম সব মানিয়ে নিতে। এই যে হলুদ চলে গেল, লবণ চলে গেল, এই যে রান্না চলছে একেবারে মাখামাখি। আর কিছু কি যাবে?
শুকনো লঙ্কাগুলো দেবো একটু, দেবো না দেবো না বলতো,
হালকা করে, তাই তো? না দিলেই ভালো, শুকনো লঙ্কা শুকনো লঙ্কা বাদ দাও,
লঙ্কা কাঁচা লঙ্কাও তো দিইনি তাহলে সব।
কাঁচা লঙ্কা একটু দিতে পারো, যত হালকা খাওয়া যায়। অনেকদিন তো আবার খাসির মাংস খাইনি, মানে ওই ওই দু চার দিন খাবো, তারপরে আবার খাসির মাংস খাবো, তারপরে আবার
আর খাসি মাংস খাস না, ওখান থেকে খেয়ে এলি,
খাসির মাংস খাইনি
ওখান থেকে তো খেয়ে এলি।
কোথা দিয়ে? ও কবে খেলাম তার নাই ঠিক।
হ্যাঁ
ও চেন্নাই কোথায় বাংলার খাসি খাবো না আমি, বলো হতে পারে? নিম বেগুন হতে না হতে এদিকে জল চলে যাচ্ছে। বাস তোমার সদ্গতি হয়েছে। এখন তো মাছের ঝোলে মিষ্টি দাও না, খুব ভালো, খুব সুন্দর। তার সাথে তরকারিতেও মিষ্টি দেওয়া কমিয়ে দাও, আরো ভালো হবে।
খাবি না তাহলে বাবার মতনই ঝোল খাবি।
খুব ভালো, চিনি খেলে না খেলেই ভালো, শরীর ভালো থাকে। হয়ে গেছে, ওইদিকে ড্রেসিং চলছে, দেখাতে পাচ্ছি না বন্ধুরা পাটা। অ্যান্ড then ওকে ডান, এটা ফুটবে আর মাছটা যাবে। কিন্তু তুই কি খাচ্ছিস?
স্যালাড।
তুই কি রোগা হওয়ার চেষ্টা করছিস নাকি? হ্যাঁ, কেউ স্যালাড খায় না তো এমনি।
হ্যাঁ, দেওয়ার চেষ্টা করছি না। আরে কি করবো, আজ নিরামিষ না?
কালকেও তো নিরামিষ ছিল।
হ্যাঁ।
নিরামিষ
কালকেও নিরামিষ,
হ্যাঁ, বুধবারে আর না,
নিরামিষ।
বৃহস্পতিবারে নিরামিষ।
সোমবার মঙ্গলবার মারলে ভালো হতো।
তাহলে নিরামিষই খা তুই, ফালতু কেন মাংস টাংস খাবি?
না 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 না, অত উপকার করতে হবে না।
তোর তোর দু পিস মাংস চার পিস মাংস আমি খেয়ে নেবো। ঠিক আছে।
হুম।
মা শশা কেটেছো নাকি মা?
এই তো কাটছি তো।
Thank you. এখনো মাছটা এখনো রেডি হয়নি।
এই দেখ তো, এটা পুড়ে যাচ্ছে না তো, দেখ তো
আফটার অল মাছটা কিন্তু চলে যাচ্ছে ঝোলের ভেতরে, একদম কচি করে সমস্ত মাছ চলে যাচ্ছে।
মাছ।
ব্যাস, রান্না আজকে এখানেই ইতি গজ বন্ধুগণ, একদম ইতি গজ। মোটামুটি ড্রেসিংয়ের কাজ কিন্তু কন্টিনিউ চলছে বন্ধুগণ, একদম জমিয়ে। বাপরে বাপ।